বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমাদের এই লিফটটা দেখতেছেন, lift অনেক পুরাতন, তো লিফটের রোপগুলা ক্ষয় হয়ে যাচ্ছে। লিফটের রোপে আমরা জানি যে এক ধরনের রোপ অয়েল দিতে হয়, তো আমরা আজকে রোপ অয়েল নিয়ে আসছি। এই হচ্ছে আমাদের রোপ অয়েল, যে এটা আমরা লিফটের রোপের ভিতরে দিব রোপগুলাতে। তো রোপ অয়েলগুলা পর্যায়ক্রমে আমরা দেখাচ্ছি যে এখানে 5-6 তলা একটা lift, তো আমরা এখানে প্রায় 5 লিটার মতো নিয়ে আসছি, তবে 5 লিটার হয়তো প্রয়োজন পড়বে না, আরো কম লাগবে। তো রোপগুলো দেখা যাচ্ছে এখন আমরা প্রসেসিং নিচ্ছি। এটা হচ্ছে রোপ দেওয়া সিস্টেমই হচ্ছে এরকম, আপনারা এর আগে হয়তো আরো দেখছেন যে দুইটা রোলার রোপের দুই পাশে সেট করে মাঝখানে অল্প অল্প করে আস্তে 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 আপনাকে রোপ অয়েল দিতে হবে।
কি আমরা ভিডিও করে ফেলি।
তাহলে আপনার রোপ অয়েলও নষ্ট হবে কম, আর রোপ অয়েল কোথায় পড়ে যাওয়ার বা হওয়ার কোনো একটা সমস্যা হওয়ার সম্ভাবনা খুব থাকে, এবং রোপের গায়ে খুব সুন্দরভাবে রোপ অয়েল গুলা লেগে যায়।
স্টপ।
তা আমরা সেট করছি, এখন প্রাথমিকভাবে অল্প একটু দিয়া দেখতেছি। আর বলে রাখি, আমরা কেবিনের উপর থেকে একজন লোক আপ ডাউন করতেছে, আর আমরা এখানে রোপ আস্তে আস্তে দিচ্ছি। আপনি চাইলে মেশিন রুম থেকে আপ ডাউন করতে পারবেন, যেহেতু আমাদের এখানে মেশিন রুম থেকে আপ ডাউন করার সুযোগ নাই, শুধু ইন্সপেকশন বক্স কেবিনের উপর আছে। তো একজন আপ ডাউন করতেছে আর আমরা একজন আস্তে আস্তে রোপ অয়েল দিচ্ছি। দেখেন রোপ অয়েল দেওয়ার সাথে সাথে রোলার গুলা রোপের সাথে ঘুরতেছে আর অয়েল গুলো আস্তে আস্তে আমরা এখানে দিয়ে যাচ্ছি। তো আমাদের ফায়ার রোপ দেওয়ার কাজ যখন শেষ পর্যায়ে চলে আসে, আপনারা দেখতেছেন রোপগুলো আগে খুব সাদা ছিল, এখন তেল দেওয়ার পরে যে একটা কালার আসে এই কালার চলে আসছে। আমাদের রোপ দেওয়ার কাজ যখন প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন রোলার গুলা খুলে নিব। এটা আস্তে আস্তে খুলে নিচ্ছি। ইভেন কোথাও কম বেশি হলে ওইখানে দেখতেছি যে আরো কিছু দেওয়া যায় কিনা দিচ্ছি, ইভেন বেশি হলে ওটা কমানোর চেষ্টা করতেছি। তো ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আমাদের lift এবং এসকেলেটর সম্পর্কে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং পেজকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।